সুপ্রিয় সুধী, আমরা এখন বাংলাদেশে অংশে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন বাংলাদেশের অংশে চলে আসলাম। আপনি দেখতেছেন এই সেই টি পিলার, টি পিলারের এই পাশটা ইন্ডিয়া, এই পাশটাই বাংলাদেশ। টি পিলারটা একটু দেখাও। এই সেই টি পিলার আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও করতেছে ইন্ডিয়ার অংশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বাংলাদেশের অংশে রয়েছি। এটি 1244 নম্বর পিলার, টি পিলার। এর আকৃতি অনেকটা টি এর মতো, এই জন্য টি পিলার নামে পরিচিত। আমরা এখন বাংলাদেশের অংশে চলে এসেছি। চলো ইন্ডিয়া। এখন আমি বাংলাদেশের সীমান্তে রয়েছি। সুপ্রিয় সুধী, দেখতেছেন আমরা সোনাই নদী, ওই পারে ইন্ডিয়া, এই পারে বাংলাদেশ। আমি এখন বাংলাদেশের শেষ প্রান্তে রয়েছি, সোনাই নদীর পাড়ে। পাহাড়ে একটি নদী যা সোনাই নদী নামে পরিচিত। ওই পাড়টাই ইন্ডিয়া, এই পাড়টাই ছাতক। এই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটি আমাদের সীমান্তের শেষ বাড়ি। এই বাড়ি, এরপরে তো আর বাড়ি নাই। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি আমাদের এই পাশের বাংলাদেশের শেষ সীমায় বাড়িটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটি বাগানবাড়ি গ্রাম নামে পরিচিত, যা ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নে অবস্থিত, একদম সীমান্তের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই সোনাই নদী, ওই পাড়টাতেই মেঘালয়, এবং এই বাড়িটা একদম সোনাই নদীর পাড়ে। এটি বাংলাদেশের সীমান্তের শেষ একটি বাড়ি। আপনি দেখতেন বাড়িটা অনেক পুরাতন মনে হচ্ছে দেখে। করছে তো একটু।